ভাগ্য ভালো হলে কারাগারে থাকবো, নাহলে অত ফাঁসি দিয়ে দিব। আল্লাহর কাছে বলতাম, আল্লাহ যদি বেঁচে থাকি অন্তত শেখ হাসিনা যেন এবার আর ক্ষমতা না থাকে। সবাই আসছে ডিবি কার্যালয়ে ভাতের হোটেল, মানে হারুনের ভাতের হোটেল দখল করবে বা ইট খুলে নিয়ে যাবে এরকম। তো আমি পরবর্তীতে ডিবি কার্যালয় থেকে সিডিসিতে একটা মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে জনগণ যারা ছিল তাদেরকে নিরুৎসাহিত করলাম। যেই জুলাই থেকে আজকে আমরা জুলাই ফিরে এসেছি, সেই জুলাই এসেও আমরা এখন পর্যন্ত একটা মামলার, আমি শুনে অবাক হলাম, একটা মামলার এখন পর্যন্ত চার্জশিট দেয় নাই। সবার প্রতি আহ্বান জানাই, আপনারা নিজের চেয়ারটার দিকে তাকান, এই চেয়ারের নিচে রক্ত লেগে আছে। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হিসাবে জুলাই আগস্ট ছাত্র নাগরিক অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি। পাশাপাশি আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, পড়াশোনা করছি ঢাকা কলেজের গণিত বিভাগের মাস্টার্সে, বর্তমানে অধ্যয়নরত আছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন হঠাৎ করেই দুই হাজার আঠারো সালের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে, তৎকালীন সময়ে সেই আন্দোলনে আমি ছিলাম। সেই সময় তুমুল আন্দোলনের প্রেক্ষিতে আপনার নিশ্চয়ই মনে আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হাতুড়ি মামুন দ্বারা আমাদের তরিকুল শিক্ষার্থী তরিকুল আহত হয়েছিল, পাশাপাশি পুরো বাংলাদেশের শিক্ষার্থীরা আহত হয়েছিল, নুরুল হক নূর আহত হয়েছিল, রাশেদ খান রিমান্ডে ছিলেন। তো সেই আন্দোলনের প্রেক্ষিতে সংসদে শেখ হাসিনা ঘোষণা ঘোষণা দিয়েছিলেন যে সরকারি চাকরিতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটাই থাকবে না। যদিও আমরা চেয়েছিলাম সরকারি সকল ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে বিদ্যমান যে অযৌক্তিক ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রয়েছে সেই কোটার যৌক্তিক সংস্কার, কিন্তু শেখ হাসিনা হঠাৎ করেই সংসদে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কোটা বাতিল করেছে। এবং যেইভাবে হঠাৎ করে বাতিল করা এবং একইভাবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন একটা হাইকোর্টে দুই হাজার আঠারো সালে যেই একটা কোটা বাতিলের পরিপত্র ছিল সেই পরিপত্র আবার বহাল রেখেছে। তারই প্রেক্ষিতে আমি, যেহেতু আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আঠারো সালে আন্দোলন করেছি, তার দায় হিসাবে দুই হাজার চব্বিশ সালে পাঁচ জুন সন্ধ্যার দিকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য দোয়েল চত্বরে আমরা মিছিল করেছি। পরবর্তীতে আমাদের মনে হয়েছে যে আমরা আমাদের একটা ইতিহাস আছে যে আন্দোলন, প্রত্যেকটা আন্দোলন রাজনৈতিক ট্যাগ দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা চেয়েছি যে ছাত্র অধিকার পরিষদের ব্যানার যদি এটা কন্টিনিউ করি, সেক্ষেত্রে সকল শ্রেণী পেশার মানুষ বা সকল মতাদর্শের ছাত্র সংগঠন অথবা শিক্ষার্থীরা হয়তো ওইভাবে এঙ্গেজ হবে না, কারণ এখানে আসলে পলিটিক্যালি একটা ব্লেম দেওয়া হবে। সেই জন্য আমরা পরের দিন ছয় জুন রাজু ভাস্কর্য সকাল এগারোটায় আমরা বিক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারের প্রোগ্রাম করি এবং ওই দিন বিকাল থেকেই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে ব্যানারটি হয় সেই ব্যানারে একত্রিত হয়ে আমি সেখানে নেতৃত্ব দিই। পরবর্তীতে আপনার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের প্রোগ্রামগুলো হতো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, টিএসসি, শাহবাগ কেন্দ্রিক। তো আমার তখন মনে হয়েছিল যে বাংলা ব্লকের কর্মসূচি যখন আসে যে আমরা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক না হয়, শাহবাগ কেন্দ্রিক না হয়ে আমরা যদি আরেকটা জোন, যে ঢাকার গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হয়, সেই জায়গায় যদি আমরা একত্রিত হতে পারি, সেক্ষেত্রে আন্দোলন হয়তো ভিন্ন মাত্রা পাবে। সেই জন্য আমি যেহেতু ঢাকা কলেজের শিক্ষার্থী, ঢাকা কলেজ থেকে শুরু করেছি। ঢাকা কলেজ সায়েন্স ল্যাবে আমরা বাংলা ব্লকেড কর্মসূচি দিতাম। তৎকালীন সময় আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী আরিফুল, রাকিব, মহিনুল, তারপরে যে রিদওয়ানুল হক, রাহাত সহ আরও বেশ কিছু শিক্ষার্থী, নোমান, মাসুদ, ওরা সহ আমরা সবাই মিলে সায়েন্স ল্যাব ব্লক করেছি। এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখেন, যদি আমরা শাহবাগ ব্লকটা ছেড়েও দিই, কিন্তু সায়েন্স ল্যাব যদি থাকে আপনার পুরো ঢাকা কিন্তু অচল হয়ে যায়। সেক্ষেত্রে শাহবাগ যখন তিনটায় ব্লকেট দিত, আমরা তখন দশটা থেকে সায়েন্স ল্যাব ব্লক করে দিতাম। এবং সায়েন্স ল্যাব আমার একটা পয়েন্ট যেখানে এক পাশে ঢাকা কলেজের দুর্ধর্ষ ছাত্রলীগের সন্ত্রাসীরা, আরেক পাশে হচ্ছে ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়, দুইটার মাঝখানে আমরা সায়েন্স ল্যাবে নেতৃত্ব দিতে হয়েছে এবং অনেক বেশি ব্যাঘাত পেতে হয়েছে। আমাদের এখানে যারা নেতৃত্ব ছিল সবাইকেই বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হতো এবং আমাকে নামে বেনামে অনেক জায়গায় ফোন আসতো যে পরিবার লাশ পাবে না, হত্যার হুমকি দিত। যদিও আমার এখানে আন্দোলন করার একটা উদ্দেশ্য ছিল যে আমি দু হাজার আঠারো সালে প্রথম বর্ষ থেকেই ক্যাম্পাসে ওইভাবে বিচরণ করতে পারি না, যেহেতু আমি ছাত্র অধিকার পরিষদ করতাম, আমি অনেকগুলো পরীক্ষাও দিতে পারি নাই। ইভেন দু হাজার একুশ সালের একা বাহান্নর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়েও আমরা হামলার শিকার হয়েছি ছাত্রলীগ দ্বারা। এবং আপনি মনে করবেন যে ঢাকা কলেজে যে ইতিহাস বলতে আমাদের যে ঐতিহ্য গৌরব ছিল, কিন্তু গত কয়েক যুগ ধরে বা দেড় যুগ ধরে আমরা যে বলতে পারি ঢাকা কলেজ মানেই ঢাকা কলেজের ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রম। সেই জায়গাতে মনে হচ্ছে আমাদের যে হারানো ইতিহাস ছিল, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় দেশের ক্রান্তিলগ্নে ঢাকা কলেজের শিক্ষার্থীকে ভূমিকা রেখেছে, সেই জায়গাতে মনে হচ্ছে রিস্ক নিয়ে হলো আমার জীবনে বিনিময় হলে আমি অন্তত ঢাকা কলেজ থেকে আবার নতুন করে নেতৃত্ব দিতে চাই, যার কারণে সায়েন্স ল্যাবে আসা। এবং এখান থেকে প্রত্যেকটা জায়গায় আমরা ঢাকা কলেজ থেকে শুরু করে এখানে আইডিয়াল কলেজ, বীর শ্রেষ্ঠ আব্দুর রউফ কলেজ, আমাদের ছোটো ভাইরাও সেখানে আমাদেরকে সহযোগিতা করেছিল। এর আরেকটা বিষয়ে তৎকালীন নেতৃত্ব দিতে গিয়ে আমরা হঠাৎ করে দেখতে পাই পনেরোই জুলাই আমাদের আন্দোলনের গতিপথের কয়েকটা অংশ হচ্ছে পনেরোই জুলাই বরাবরের মধ্যেই আমরা ঢাকা কলেজ থেকে মিছিল নিয়ে আমরা রাজু ভাস্কর্যে আসতাম, শাহবাগে আসতাম। তো পনেরোই জুলাই যখন আমরা মিছিলের প্রস্তুতি নিচ্ছি, ঠিক সেই সময় আমরা শুনতে পাই যে ক্যাম্পাসের ভিতরে ছাত্রলীগরা অস্ত্রশস্ত্র নিয়ে আসছে আমাদের ধাওয়া দিতে। একই সাথে শুনতে পাই আমাদের ইডেন কলেজের শিক্ষার্থী বোন যারা আমাদের সাথে আন্দোলন করতো তাদেরকে ইডেন কলেজ ছাত্রলীগের সন্ত্রাসীরা আটকে রেখেছে এবং ক্যাম্পাসের যে প্রশাসন তারা অবরুদ্ধ করে রেখেছে। পরবর্তীতে আমি এবং আমাদের ঢাকা কলেজের বন্ধুদের সহযোগিতাদের সাথে একই একত্রিত হয়ে মিছিল করে আমাদের ইডেন কলেজের শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে আসি, বের করে এসে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি। আপনারা নিশ্চয়ই মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুলাই বিসি চত্বরে যে একটি একটা বর্বরোচিত একটা হামলা ঘটে, সেই হামলায় প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী রক্তাক্ত হয়, আহত হয়। এবং আপনার যে বিষয়টা ওই সময় সবচেয়ে বেশি আলোচনায় ছিল যে আমাদের নারী শিক্ষার্থী বন্ধুদেরকে হেনস্থা করা বা কয়েকটা শিক্ষার্থী তার হাত দিয়ে তার মাথা সেভ করার চেষ্টা করেছিল এবং অনেক মেয়েদেরকেই যৌন হয়রানিও করা হয়েছে। এবং সেই হামলায় আমি আহত হই, আমার মাথায় রক্ত জমাট বাঁধে, আমি আমাকে নিচে ফ্লোরে রেখে আমাকে লাথি দেওয়া হয়, কাঠ দিয়ে বাড়ি দেওয়া হয় এবং মাথায় রক্ত জমাট বাঁধে, যার কারণে আমি হসপিটালে চিকিৎসাধীন ছিলাম। প্রথমে ঢাকা মেডিকেল, পরে ইসলামী হসপিটালে ছিলাম কাকরাইলে, এবং তখন একটা নিউজও হয়েছিল যে রিউমার ছড়ানো হয়েছে যে আমার একটা ছবি দিয়ে যে আমি মারা গেছি, এবং আমার একটা আরেকটা যে চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ আসছিল যে আঠারো ঘন্টা যাবৎ সমন্বয়ক নাজমুল হাসানের জ্ঞান ফিরেনি এরকম। তো আমি প্রায় তিন দিন ওই হসপিটালে অবচেতন অবস্থায় ছিলাম। পরবর্তীতে দেখলাম চিকিৎসা ওইভাবে নিতে পারছিলাম না, ওই হসপিটালের নিচে ছাত্রলীগ এসে ঝামেলা করতো এবং রাতে অনেক রাত হলে বারোটা একটা বা দুইটা হলে প্রশাসনের বিভিন্ন লোক এসে ঝামেলা করতো। অনেক সময় হয়েছে আমি শুয়ে আছি রাত দুইটা বাজে, তখন আমার পায়ের ইয়া করতেছে কেউ, উঠে দেখে একজন পরিচয় দিচ্ছে ডিজিএফআই এর লোক। আবার অনেক সময় শোনা যায় ডিবিতে যে আমার বাবা আমাকে হুমকি দিচ্ছে, যেহেতু বাবা আমার সামনে ছিল। তো পরবর্তীতে আবার সুস্থ হয়ে আন্দোলনে ফিরে আসা। কিন্তু এই আন্দোলন করতে গিয়ে তখন ঢাকা কলেজের এক শিক্ষার্থী সবুজকে হত্যা করা হয়েছিল ঢাকা কলেজের ছাত্রলীগের যে এদের নেতৃত্বেই। যেহেতু আমি এখানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছি সেজন্য আমার পরিবার, যেহেতু আমি রায়েরবাগ ছিলাম, রায়েরবাগের বাসায় পুলিশ ডিবি গিয়েছিল এবং আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা জেলার মেঘনা উপজেলায়, গিয়ে আমার বাবা মাকে হুমকি দেওয়া হয়েছে এবং আমার বাবাকে বলা হয়েছে আপনার ছেলে যদি এই আন্দোলন কন্টিনিউ করে সেক্ষেত্রে হয়তো আপনার ছেলে লাশও খুঁজে পাবেন না। তো এরকম একটা ট্রমাটাইজড অবস্থায় ছিল আমার ফ্যামিলি এবং আমার সাথে যে সহযোগিতাগুলো নেতৃত্ব দিয়েছে তাদেরও একইভাবে হয়রানি করা হয়। এখন দেখুন, আমরা এই যে আন্দোলনটা, প্রথমে আমরা কোটা সংস্কার ছিল যে আমরা বিদ্যমান যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা রয়েছে সেই জায়গাতে অবশ্যই সেটা পাঁচ থেকে দশ পার্সেন্ট কোটা বা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা যেতে পারে, যেখানে আমরা দেখতে পেয়েছি আমাদের এদেশে প্রায় আড়াইশ লক্ষ শিক্ষিত তরুণ বেকার, মাস্টার্স পুরো শিক্ষিত তরুণ বেকার রয়েছে। সেই জায়গায় আবার কোটা ফিরিয়ে আনা আমাদের ছাত্র সমাজ বা যুবক সমাজের জন্য একটা আত্মহত্যার সিদ্ধান্ত সামিল। আপনার নিশ্চয়ই মনে আছে সেই সময় আমরা দেখতে পেয়েছি রেলওয়েতে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করার জন্য মাস্টার্স পড়ুয়া শিক্ষার্থীরা নিয়োগ পেয়েছেন। এমন এক বর্বর সময় আমরা আবার সেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হয়েছে। তো সেই কোটার সংস্কার করতে গিয়েই একসময় আমরা শুনতে পেয়েছিলাম আমাদেরকে দমন করার জন্য ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগই যথেষ্ট, আবার শেখ হাসিনা বলেছেন রাজাকারের নাতিপুতিরা। এখন বাংলাদেশে গত দেড় যুগ ধরে বা আমার রাজনৈতিক জায়গাতে আট নয় বছর যাবত আমি দেখতেছি যে যখনই কোনো আমি যৌক্তিক আদায় আন্দোলন করতে যাই, যৌক্তিক কথা বলতে চাই, ন্যায়ের কথা বলি, তখনই আমাদেরকে রাজাকারের টেক দেওয়া হয়। এই যে একটা টেবু, সেই টেবু ভাঙতে হবে। সেই জন্য যেদিন শেখ হাসিনা রাজাকারের সন্তান নাতিপুতি বলা হয়েছে সেদিন কিন্তু আমরা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই সমস্বরে উচ্চারিত হয়েছে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকম্পিত হয়েছে সে। এবং ও এরপর থেকে কিন্তু ছাত্রলীগে আমাদের পনেরো জুলাই হামলা করে এবং এই আন্দোলন নতুন দিকে ডাইভার্ট হয়। পরবর্তীতে যখন আমরা বাংলা ব্লকের কর্মসূচি দেই, কমপ্লিট শাটডাউন কর্মসূচি দেই, সেই প্রত্যেকটা কর্মসূচিতেই দেখতাম যে রিক্সাওয়ালা যারা আছে, মামা যারা বলি, তারা এসে আমাদেরকে পানি খাওয়াতো, সিএনজি চালক এসে আমাদের বিস্কিট খাওয়াতো। দেখেন একজন রিক্সাওয়ালা কি বুঝে বিসিএস কি বা ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কি, এই আন্দোলন করে তার লাভটা কি? কিন্তু এই যে গত দেড় যুগ ধরে বা গত ষোলো বছর ধরে শেখ হাসিনার অন্যায়, অনিয়ম, দুর্নীতি প্রত্যেকটা জায়গায় জায়গায় যে রন্ধ্রে রন্ধ্রে ঘটেছে, সেই জায়গাতে মনে হয়েছে যে এখন শুধু কোটা সংস্কারই দরকার না, রাষ্ট্র সংস্কার দরকার। একই সাথে যখন আমরা ষোলোই জুলাই আবু সাইদকে শহীদ করা হয়েছে, যে আবু সাইদ বুক চেতিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল, একটা বন্দুক আর আরেকটা জীবনের মধ্যখানে দাঁড়িয়ে সে পরাজিত হয় নাই, সে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলেছে গুলি করতে। সে গুলি, এই গুলি করার পর কিন্তু আমরা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় যিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন তার কিন্তু আমরা কোনো রকম সহানুভূতি দেখতে পাই নাই। কোনো শিক্ষার্থী যাদেরকে তৎকালীন সময় আমরা প্রায় প্রায় এক দেড়শো দুশো শিক্ষার্থী অলরেডি শহীদ করা হয়েছে, কিন্তু সেই জায়গাতে শেখ হাসিনা কখনোই আমরা ওই রকম সহানুভূতি দেখি নাই। প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পেয়েছি যে প্রতিদিনই তার টকশো, প্রতিদিনই তার সাংবাদিক ব্রিফিং বা যে কোনো জায়গাতে তিনি কান্না করতেন যে স্বজনহারা বেদনা আমার চেয়ে কেউ বেশি বুঝে না। একদিকে তিনি যে এই কথা বলতেন, অন্যদিকে তিনি আবার অন্যের আরেকজন মায়ের কোল খালি করার নির্দেশ দিতেন। আমরা বিভিন্ন স্থাপনার প্রতি তার কান্না দেখেছি, কান্না করতেন, কিন্তু যেই ছেলেগুলো শহীদ হয়েছে তাদের পরিবারকে সহানুভূতি দেখানো বা যাদেরকে ব্রাশ ফায়ার করে পাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, অনেকের চোখ চলে গেছে, তাদের জন্য কিন্তু একবারও হসপিটালে যায় নাই। আপনার আরেকটা বিষয় যদি বলি, যখন দেশে পুরো শেখ হাসিনার প্রতি ঘৃণা ছড়াচ্ছে, দেশবাসী যখন শেখ হাসিনা থেকে মুখ সরিয়ে নিয়েছে, তখন কিন্তু সে একটি কালো শাড়ি পরে আবার সহানুভূতি দেখানোর জন্য আসছে, আবার মানুষকে নাটকীয় ভঙ্গিতে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে। কিন্তু সেই সময় যে তখন তিনি হসপিটালে ভিজিট করার পর, বিশেষ করে বার্ন ইউনিট এবং চক্ষু হসপিটালে, যেটা শুনেছি আমাদের আহত যোদ্ধাদের কাছে যে শেখ হাসিনা যাওয়ার পর মিডিয়াগুলো বাইরে ছিল, প্রথমে যাওয়ার পর ফুটেজ নিছে, কিন্তু মিডিয়াতে যখন ছিল মিডিয়া বাইরে ছিল, শেখ হাসিনা ভিতর আহত যারা ছিল তাদের দেখতে গিয়েছে, সে আহত যারা দেখতে গেছে তাদেরকে থুতু নিক্ষেপ করছে এবং তাদেরকে অশ্রাব্য ভাষায় গালা গালাগালি করছে। কেন তারা এই আন্দোলন করছে, কেন তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, কেন তারা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে? আপনি চিন্তা করুন, যার দু চোখ হারাই ফেলছে অলরেডি, যার পা নাই, যে মৃত্যুর সন্দিগ্ধে রয়েছে, এমন একটা মানুষের সামনে গিয়ে তাকে থুতু নিক্ষেপ করতে পারে, সে এক কেমন একটা শাসক হতে পারে? সে তো একটা দৈত্য দানব। সুতরাং এই যে বিভিন্ন কারণেই আমাদের মনে হয়েছে যে কোটা সংস্কার সীমাবদ্ধ না, এটা রাষ্ট্র সংস্কারই করতে হবে। প্রায় দুই হাজারের অধিক শহীদ হয়েছে, সেই জায়গাতে তো কোনোভাবেই আর আমাদের ফিরে আসার সুযোগ নেই। গত দেড় যুগ ধরে মানুষ ভোটাধিকার থেকে তারা বিচ্ছিন্ন হয়েছে। আমি আমার জীবনের প্রথম ভোট দিতে পারি নাই, নিশ্চয়ই আপনি আপনার ভোট দিতে পারেন নাই। সেক্ষেত্রে এই যে ভোটারবিহীন একটা বাংলাদেশ, একটা স্বৈরতান্ত্রিক একটা বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে মুক্ত হতে হলেও আমাদের শেখ হাসিনা পতন একটা ফরজ হয়ে গিয়েছিল। পাশাপাশি দেখেন, আপনি কথা বলতে পারবেন না, কথা বললেই আপনি রিমান্ডে নির্যাতন করা হবে, আপনি ভিন্ন মতে রাজনীতি করলেই আপনাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হবে। আপনি শেখ হাসিনাকে পছন্দ করেন না, অবৈধ নির্বাচন বা ডামি নির্বাচন বলবেন, সেই জন্য আপনাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য জায়েজ হয়ে যাবে। এই যে বাংলাদেশে গত কয়েকদিনে যে সংঘটিত অপরাধ, সেই জন্যই আমাদের মনে হয়েছে শেখ হাসিনাকে এবার পতনের বিকল্প কোনো কিছু নাই। যার কারণে আমরা শুরু থেকেই চেষ্টা করেছিলাম এই আন্দোলনকে কিভাবে সংগঠিত করে সকল শ্রেণী পেশার মানুষকে একত্রিত করা, সকল রাজনৈতিক দলগুলোকে একত্রিত করা, সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোকে একত্রিত করা এবং শিক্ষার্থী এবং জনতা যে একটা বিশাল বড় একটা শক্তি, সেই শক্তিকে মেলবন্ধন করে আমরা সকল স্টেক আওয়ামী লীগ ব্যতীত সকল যে অংশগ্রহণ আছে ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রামে সকলকে একত্রিত করার চেষ্টা করেছিলাম। আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছি, সেই কর্মসূচিতে সাবেক বিচারপতিরা যুক্ত হয়েছিলেন, অনেক পুলিশ যারা ছিলেন সাবেক বিবেকবান পুলিশ যুক্ত হয়েছিলেন, সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা যুক্ত হয়েছিলেন, আইনজীবীরা ছিলেন, শিক্ষকরা ছিলেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর ডক্টর আসিফ নজরুল স্যার ছিলেন। আমাদের উপর যখন হামলা করা হয় তখন স্যাররা কিন্তু নেমে এসেছিলেন এবং তাদেরকেও নিগৃহীত হতে হয়েছে বিভিন্ন জায়গায়। শাহবাগে একটা থানাতে স্যারদেরকে আটকে রেখেছিল বা বিভিন্নভাবে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো এই যে সকল শ্রেণী পেশার মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার বিনিময়েই শেখ হাসিনার পতন হয়েছে এবং এটা বাংলাদেশের জন্য অবশ্যম্ভাবী ছিল। এখন একটা নতুন বাংলাদেশের দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়েছি। আরেকটা বিষয় না বললেই নয়, পাঁচই আগস্ট যেদিন আমরা আমাদের চূড়ান্ত কর্মসূচি দিয়েছি যে সকাল এগারোটায় আমরা শহীদ মিনার থেকে গণভবনের দিকে ধাবিত হব, সেদিন সকাল আটটা বা সাড়ে আটটার দিকে আমি বাসা থেকে বের হই। যেহেতু সবসময় আমি সায়েন্স ল্যাব কেন্দ্রিক জড়ো হয়ে তারপর ওখানে যেতাম, সেই দিনে আমি সায়েন্স ল্যাবে যাওয়ার মধ্যে যে অবস্থা, সেখানে একদিকে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক, তো বিভিন্ন মাধ্যমে আবার নীলক্ষেতে আসি। নীলক্ষেতে এসে ওই লোকজনকে দেখতে পাচ্ছিলাম না, আমরা সব মিলে আটজন ছিলাম সকাল আটটা বা সাড়ে আটটার দিকে। এরপর আমার মনে হলো যে সারা দেশে যেই পরিমাণ রেসপন্স আসছে মানুষের, সবাই হয়তো শহীদ মিনার চলে গেছে, এগারোটা হলেও আগে চলে গেছে। তো আমার মনে হলো যে আমি শহীদ মিনার যাই, যদি কেউ নাও থাকে সেখান থেকে অন্তত একটা বার্তা দিতে পারলে, যারা বিভিন্ন জায়গায় প্রতিকূল পরিবেশে আছে, পুলিশ আটকে দিচ্ছে, ছাত্রলীগরা সন্ত্রাসীরা হামলা করছে, তারা তো উৎসাহ পাবে। সেই জন্য আমি যখন বকশীবাজারে যাই, বকশীবাজার যাওয়ার সাথে সাথেই আমাকে পুলিশ, শাহবাগ থানা পুলিশ গ্রেপ্তার করে। আমার সাথে সহ সমন্বয়ক তসলিম হোসেন অভি ছিলেন, ঢাকা কলেজের সমন্বয়ক রিদওয়ানুল হক ছিলেন, তারা দুজন আমার সাথে গ্রেপ্তার হয়। পাশাপাশি রাকিব, ইউসুফ ছিলেন, সহ আমার সাথে আরও আবদুল্লাহ ফাহাদ, এই আটজন ছিল আমাদের সাথে। তো এর মধ্যে আমরা তিনজন আগে গ্রেপ্তার হয়ে যাই। আমাকে চেনার সাথে সাথে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায় শাহবাগ থানায়। তখন আমি চারপাশে শুধু শহীদ মিনার দেখতেছিলাম, গুলি করতেছি, চতুর্দিকে পুলিশ, র্যাব, বিজিবি বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, কিন্তু কোনো লোকজন নাই, এইভাবে গুলি গুলি ছুটছে এবং নির্জন সব জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাওয়ার পর আমাকে যখন শাহবাগের থানা নেওয়া হয়, তখন নেওয়ার সাথে সাথেই আমাকে মনে হয়েছে আমি একটা গরু ছাগলের কোনো কিছু একটা মানুষ, মানুষ তো মনেই করে নাই তারা, নিয়েই সাথে সাথে ফ্লোরে শুয়ে বুট দিয়ে, তাদের পায়ে বুট ছিল, লাঠি ছিল, লাঠি দিয়ে বেধড়ক পিটায়।
আমার গালে চড় মারে, মাথায় বাড়ি মারে এবং আমার চশমা ছিল, চশমা ভেঙে ফেলে। আমার সাথে আরও দু একজন যারা ছিল তাদেরকেও নির্যাতন করে। এভাবে আমি সেন্সলেস অবস্থায় পড়ে থাকি। মানে এমন কোনো কর্মকর্তা নাই, সে ওসি থেকে শুরু করে কনস্টেবল সবাই, এবং খুবই বাজে বাবা বাজে বা খুব বাজে ভাষায় গালাগালি করছিল। মনে হচ্ছিল আমি তার পরিবারের ক্ষতি করেছি। এমন হয় না যে পারিবারিক কোনো শত্রুতা থাকলে যেমন মানুষের একটা ক্ষোভ ক্ষোভ থাকে, সেই একই ক্ষোভ যে কেন আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছি, তুই তুকারে আমার বাবা মা নিয়ে গালাগালি করছে। তো তো কিছু বলার নাই। তো বারোটার দিকে তখন শাহবাগ থানার যে অপারেশনের দায়িত্বে ছিলেন সম্ভবত ওসি আরশাদ, তিনি এসে বলতেছেন যে তোদের এর আগে ছয়জন সমন্বয়ককে ডিবিতে নেওয়া হয়েছে, তোদের অনেক তেল বেড়ে গেছে, শেখ হাসিনা অনেক ভালো ছিল দেখে তোদের মায়া করে ছেড়ে দিছে, এবার আর তোদের সুযোগ নেই, আবার গালাগালি করা শুরু করছে, তুইও যদি সমন্বয়ক তোরে মানে কোনোভাবে আর ছাড়া হবে না, ক্রস ফায়ার দেওয়া হবে। এই কথা বলে আমাকে সহ আরও রিদওয়ান সহ সিটিটিসিতে নিয়ে যাওয়া হয়, কাউন্টার টেরোরিজম ইউনিটে। তো সেখানে নিয়ে যাওয়ার পর তো নিয়ে যাওয়ার পর তো তাদের যে খুবই বাজে অ্যাপ্রোচ ছিল এবং আমাকে একটা রুমে নিয়ে গিয়ে চোখ বেঁধে হাতে, মানে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ পরা পিছনে এবং চোখ বাঁধা এবং হাঁটু গেড়ে বসানো, মনে হচ্ছে যে নাক আর চোখ দুটাকে একসাথে গামছা দিয়ে বেঁধে রাখা, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, আর পিছন দিয়ে বাড়ি মারতেছিল। আবার চোখ খুলে, খোলার পর দেখলাম যে পিস্তল পিস্তল লোড করা, মানে বা লোড করতেছে, গুলি করে দিবে এরকম। তো সবাইকেই বলতেছে, একজন একজনকে বলে, কিন্তু কেউ মানে কেন করতেছে না, গালি দিচ্ছে, মারতেছে না কেন এদেরকে, শুয়োরের বাচ্চা বা বিভিন্নভাবে গালাগালি করতেছে। তা আবার এখানে আবার ফেলে ফেলে দেয়। এভাবেই চলে। সাড়ে তিনটা বা পৌনে চারটার দিকে বা এই এমন একটা টাইমে তাদের আচরণ চেঞ্জ হইতে থাকে এবং এসে বলতেছে যে ভাই খাইছেন কি না, দুপুরে ভাত কি কী দিয়ে খাবেন? তা আমি বুঝতেছি না, সকাল থেকে তো আমাকে এক আমি অনেক মানে অসুস্থ লাগতেছিল, চাইছিলাম যে আমাদের একটু মেডিসিনের ব্যবস্থা করে দেন বা পানি দেন, পানি পর্যন্ত দেয় নাই। তো তিনটে সাড়ে তিনটা এই টাইমটা এসে বলতেছে ভাই কী খাবেন, সাদা ভাত দিয়ে গরু মাংস খাবেন নাকি বিরিয়ানি এনে দেবো বা কি, মানে এমন কিছু বলতেছে। আমি হ্যাঁ বা না কিছু বলতেছি না, বোঝারও চেষ্টা করছিলাম যে আসলে কি হচ্ছে। আমি তখনও জানি না বা দেশে কি হচ্ছে। এমন তখন যখন আমাকে পিস চোখ বন্ধ করা হয়েছিল গামছা দিয়ে, তখন আমার মনে হতো আল্লাহ যদি আমি এখন মারা যাই হয়তো বাবা মা অনেক কষ্ট পাবে, আমি পরিবারের ছোট সন্তান, তো বাবা মার অনেক প্রত্যাশা ছিল, আর রাজনীতিতে জড়িত হওয়ার কারণে বাবা মার অনেক কিছু পূরণ করতে পারি নাই। তো বাবা মার স্মৃতিগুলো মনে পড়ছিল। আবার ভাবছিলাম যে এই একটা আন্দোলন, যে আন্দোলনে আমাদের অভিভাবক যারা আছে, বাবা মা যারা আমাদেরকে সবসময় বলতো আন্দোলনে না যেতে, তারা পর্যন্ত আমাদের সাথে শরিক হয়েছিল। সকল মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে, শিক্ষার্থীরা যুক্ত হয়েছে। এরপরও এত এত মানুষ, লাখ লাখ মানুষ রাস্তায় আসছে, তারপর কি আল্লাহ শেখ হাসিনার পতন হবে না? আবারও কি গত এত যুগ ধরে যে নির্যাতন হয়েছে এরকম হবে? মানে আমি দেখতেছিলাম আমার হয় আমি আমি মারা যাবো এখন, নাহলে ফাঁসি দেওয়া হবে, নাহলে কত বছরের জন্য কারাগারে থাকবো সেগুলো ভাবতেছিলাম, বা ভাগ্য ভালো হলে কারাগারে থাকবো, নাহলে হয়তো ফাঁসি দিয়ে দেবে।
যেহেতু শেখ হাসিনা পতন আন্দোলন করছি। তো সব কিছু মিলে খুব আফসোস লাগতেছিল যে এবারও কি আমরা পারবো না, মানুষ কি আর মুক্তি পাবে না। আল্লাহর কাছে বলতাম, আল্লাহ যদি বেঁচে থেকে অন্তত শেখ হাসিনা যেন এবার আর ক্ষমতা না থাকে, এই না হলে আল্লাহ মৃত্যুই দিও, এরকম ভাবতাম যে শহীদ তো অনেকে হয়ে গেছে, সেই কাতারে যদি আমাদের আমার নাম থাকে তাও আমার সৌভাগ্য থাকবে, অন্তত বাবা মা যেন বলতে পারে আমার ছেলে খারাপ কাজ করে কোনো কিছু করে নাই। তো এগুলো ভাবছিলাম। তো পরবর্তীতে শেষে তো সাড়ে তিনটা চারটার দিকে পুলিশের আচরণ এবং সিটিটিসি যারা ছিল তাদের আচরণ চেঞ্জ হতে থাকে। চেঞ্জ হওয়ার পর খাবার নিয়ে এসে, খাবার তো আর খাওয়া যায় নাই। পরে শুনলাম যে কী হয়েছে ভাই, কিছুই বলে না, বলছে না আপনাদের পক্ষে আমরা ছিলাম, হ্যাঁ আপনাদের আন্দোলনের পক্ষে ছিলাম, আপনারা যে দাবি করেছেন সেটা হয়েছে। তখন আমরা ভাবলাম আমি তো আর কোটা সংস্কারের মধ্যে নাই, আন্দোলন তো এক দফাতে চলে গেছে, শেখ হাসিনাকে পতন হয়েছে কিনা সেটাও বলে না। যখন আমরা বের হচ্ছি সিটিটিসি থেকে মিন্টো রোড দিয়ে বের হবো, ভিতরে দেখি হাজার হাজার মানুষ, বাইরে সবাই আসছে ডিবি কার্যালয়ে ভাতের হোটেল, মানে হারুনের ভাতের হোটেল দখল করবে বা ইট খুলে নিয়ে যাবে এরকম, এবং হারুনকে কোথায় আছে দেখে নিবে এরকম কথা বলতেছে। তা আমি একজনকে সাইডে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে? সে আপনি এখনও জানেন না শেখ হাসিনা তো পালায় গেছে ভারতে। তো তখন তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম এবং তাৎক্ষণিকই দেখলাম যে অনেক মানুষ, কারণ ডিবি কার্যালয় হচ্ছে এদেশের মানুষকে, মানে মজলুম যারা ছিল, দেশপ্রেমিক যেই মানুষগুলো ছিল তাদেরকে নির্যাতন করার একটা কারখানা ডিবি কার্যালয় এবং সিটিটিসি। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে গুম খুম করা, তাদেরকে এখান থেকে আয়নাঘরে ট্রান্সফার করা হতো মানুষকে। কত মানুষ ছিল এখানে যাদের কোনো খোঁজ ছিল না। তো অনেক মানুষ আসছে তাদের ছবি নিয়ে যে তাদের ছেলেটা আছে কিনা এখানে, কয়েকজন মাধ্যমে সহযোগিতা করে বের করতে পারছি। পরবর্তীতে দেখলাম তারা সবাই ডিবি কার্যালয়ে ভাঙচুর করবে এরকম। তো আমি পরবর্তীতে ডিবি কার্যালয় থেকে সিটিটিসিতে একটা মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে নিয়ে আমি ওই মিন্টো রোডের যে সামনে যে ডিবি কার্যালয় ঢুকার সাথে যে কয়েকটা ইয়া থাকে, মেইন রোডে দাঁড়িয়ে এর উপর দাঁড়িয়ে আমি মানুষকে, জনগণ যারা ছিল তাদেরকে নিরুৎসাহিত করলাম যে দেখেন শেখ হাসিনা পালা গেছে, নতুন এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশে আমাদের তৈরি করতে হবে। এই বাংলাদেশে যদি আমরা সুশাসন তৈরি করতে চাই, ন্যায় বিচার তৈরি করতে চাই, তাহলে আমাদের এই প্রশাসনিক দরকার, এই সরকারি স্থাপনাগুলো দরকার। এই ডিবি কার্যালয় হারুন মানেই তো পুরো ডিবি না, যেই সকল অপকর্ম করছে ডিবি হারুন বা এডিসি হারুন বা আরও যারা আছে বা বিপ্লব, আরও মেহেদী হাসান যারা ছিলেন, তাদের সবারই বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমরা যদি আবার শেখ হাসিনার মতোই আইন হাতে তুলে নেই, সেক্ষেত্রে তো আর নতুন বাংলাদেশ হলো না, পরিবর্তন হবে না। তো আপনারা দয়া করে কেউই এই ডিবি কার্যালয় ভাঙচুর করবে না, আমি আপনাদের কয়েকজনকে নিয়ে যাবো, দেখি কেউ ভিতরে কেউ আছে না। ততক্ষণ কেউ ছিল না আর কি ওই সময়, উচ্চপদস্থ কর্মকর্তা কেউ ছিল না, কয়েকজন এডিসি আর সবগুলি এসআই এরকম ছিলেন। তো তারপর ওরা আমার কথা শুনছে, শোনার পর, এবং আপনি দেখবেন যে ঢাকার মধ্যে সরকারি স্থাপনার মধ্যে যে ডিএমপি কমিশনারের কার্যালয় এবং ডিবি কার্যালয়, যেগুলোতে মানুষের রাগ, ক্ষোভ, অভিমান অনেক বেশি, সেই জায়গা দুইটা আমি সেভ করতে পেরেছিলাম সেই পাঁচই আগস্টে। এবং এর পরপর যখন বের হলাম, আমার পরিবার আসছে এবং কিছুক্ষণ পরে শুনতে পেয়েছি যে আমাদের একটা সংবাদ সম্মেলন হবে। তো পাঁচ আগস্ট রাতে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা সংবাদ সম্মেলন হয়েছিল, সেখানে পরবর্তীতে আমি অংশগ্রহণ করি। প্রথমে তো বিশ্বাসই করতে চাইছিলাম যে শুরু সকাল থেকেই, কিন্তু এরপরে যখন মানুষের ওরকম রেসপন্স পাচ্ছিলাম না সব জায়গায়, তখন কিছুটা সন্দেহ অবকাশ লাগতো। আবার ভাবলাম এত মানুষ নামার পর যদি শেখ হাসিনার পতন না হয় তাহলে হয়তো এই জাতির কপালে আরও বেশি দুঃখ আছে। তো যখন শুনেছি অনেক বেশি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। এই দেশের মানুষ, আঠারো কোটি মানুষ মুক্তি হয়েছে এবং আমরা একটা নতুন একটা দায়িত্ব সাথে সাথেই যখন শুনলাম, শোনার পর পর একটা নতুন একটা দায়িত্ব যেমন কাঁধে ভর করেছে, মনে হচ্ছে যে না, যে স্বপ্ন দেখতাম এতদিন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো। তখন আসলে বেশি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছিলাম, শহীদদের কথা স্মরণ করছিল, যেই শহীদরা আমাদের সাথে অনেক সহযোগিতা আছে, তারা একসাথে আমরা স্লোগান দিয়েছি। আমাদের অনেক বন্ধু আছে যারা আমাদের সাথে দূরেও কথা হতো। আবু সাইদও আমাকে মেসেজ দিয়েছিল সম্ভবত এগারো বা বারো জুলাই যে আমরা রংপুরে ভালো কাজ করতে চাই এরকম। তো সেই জায়গাতে তাদের মেসেজ স্মরণ করতাম, বা যাত্রাবাড়ির দু একজন পরিচিত ছিল তাদের কথা স্মরণ হয়েছে। তো সব কিছু মিলে খারাপ লাগছিল এই জায়গাতে যে আমাদের অনেক বন্ধু যাদের সাথে আমরা একসাথে ক্লাস করতাম, আড্ডা দিতাম, গল্প করতাম, এক রাজপথে স্লোগান দিতাম, তারা এখন কবরে আছে বা অনেকেই হসপিটালে কাতরাচ্ছে, বাঁচা মরার সন্ধিক্ষণে আছে। সেই জায়গাতে আমার শুধু মনে হয়েছে যে এখন আমার কাঁধে অনেক দায়িত্ব, যেই দায়িত্ব নিয়ে আমরা ষোলোই জুলাই শহীদ আবু সাইদ হওয়ার পর অসুস্থ শরীর নিয়ে আবার নেতৃত্ব দিয়েছি। একুশে জুলাই যখন শেখ হাসিনা কোটা বাতিল করে দিয়েছে, সেই কোটা বাতিলের রায়কে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা বলেছি যে এত এত মানুষ মারা গেছে, এত নির্যাতন, সেক্ষেত্রে আর কোটা সংস্কারের মধ্যে না, রাষ্ট্র সংস্কার করা উচিত। সবগুলো বিষয় আমাদের কাঁধে তখন মনে হয়েছে যে আমাদের বাংলাদেশটা নিয়ে ভাবা উচিত। বাংলাদেশকে দৈত্য দানব শেখ হাসিনার হাত থেকে রক্ষা করেছি, এখন জনগণের বাংলাদেশে রূপান্তরিত করতে হবে। দেখুন, আমি আমার ব্যক্তিগত যদি প্রত্যাশা মনে করি, আমি আমার জীবনটা ছিল একটা বন্দুক আর একটা জীবন প্রাণের মাঝখানের জায়গায় আমি ছিলাম, সেখান থেকে বেঁচে আসছি। সেজন্য আমি আমার প্রাপ্তি আমার ব্যক্তিগত জীবনে অনেক বড় একটা প্রাপ্তি। আর বৃহত্তর অর্থে যদি বলি, সেক্ষেত্রে এদেশের মানুষ দৈত্য দানব ফেসিস্ট শেখ হাসিনার হাত থেকে রক্ষা রক্ষা পেয়েছে। যে কথায় কথায় বলতো বাংলা ছাড়, যে কথায় কথায় তাকে দেশের মানুষকে ভিন্নমত হলেই তাকে রিমান্ডে নির্যাতন করা হতো, সব কিছু করা হতো, সেই জায়গা থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে, এটা একটা বড় প্রাপ্তি। আর যেখানে আমাদের সংকটের জায়গাতে হচ্ছে আমাদের প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু আমাদের এতগুলো শহীদের রক্তের বিনিময়ে দাঁড়িয়েছে, তারা ফাটাকাষ্টের মতো কাজ করতো, তারা আমাদের সকল প্রত্যাশা পূরণ করতো, কিন্তু তাদের কাজের অ্যাক্টিভিটি নিয়ে আমরা অনেকটাই নাখোশ যে তারা এত ধীরগতিতে কাজ করছে, মনে করতেছে তারা আরও দশ বছর ক্ষমতা থাকবে অথবা পাঁচ বছর ক্ষমতা থাকবে। সেই জায়গাতে আমাদের সংকটটা রয়েছে। পাশাপাশি আমরা এখন পর্যন্ত দেখতে পেয়েছি যে বিচার যে অগ্রগতি, গত এগারো মাস যেই জুলাই থেকে আজকে আমরা জুলাই ফিরে এসেছি, সেই জুলাই এসেও আমরা এখন পর্যন্ত একটা মামলার, আমি শুনে অবাক হলাম, একটা মামলার এখন পর্যন্ত চার্জশিট দেয় নাই, শুধুমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ছাড়া। তাহলে আমরা কিভাবে শেখ হাসিনার বিচার কাজ শুরু করব? এই যে দুই হাজার মানুষকে হত্যা করা হলো, তিরিশ হাজার আহত যোদ্ধা যাদেরকে পঙ্গুত্ব করা হলো, সেই আওয়ামী লীগের বিচারের দায় বিচারের দ্বারপ্রান্তে নিতে গিয়ে এই সরকার ওইভাবে কোনো কাজ করতে পারছে না। আমরা মানছি অনেক জায়গায় তাদের সক্ষমতা ঘাটতি আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের আন্তরিকতার ঘাটতি রয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সহ সবার প্রতি আহ্বান জানাই, আপনারা নিজের চেয়ারটার দিকে তাকান। এই চেয়ারের নিচে রক্ত লেগে আছে, আবু সাইদের রক্ত লেগে আছে, মুগ্ধ রক্ত লেগে আছে, আরও অনেক নাম জানা জিহাদের রক্ত লেগে আছে। এই চেয়ারে আপনাদের আরামায়েশ করার জায়গা না, এই চেয়ার আপনাদেরকে প্রোটোকল দেওয়ার জায়গা না, এই চেয়ার আপনাদের এসি রুমে বসায় নাই। আপনারা শুধু চিন্তা করবেন না, আপনারা কিন্তু কেউ জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন নাই যে অনেক কষ্ট করে আপনারা আসছেন আর আরামায়েশ করবেন। তারপরও জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত না হলেও এদেশের আঠারো কোটি মানুষের ম্যান্ডেট আপনাদের ছিল, সেই গুরু দায়িত্ব আপনাদের কাঁধে। আপনাদের প্রতি আহ্বান থাকবে অনতিবিলম্বে যে জুলাই সনদ আছে সেই জুলাই সনদ দেন, একই সাথে বিচারিক যে প্রক্রিয়া সেই বিচারিক প্রক্রিয়া আপনারা দৃশ্যমান করুন এবং শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে একটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন, যেন এদেশে আর কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে না পারে, এদেশে যেন ছাত্র শিক্ষার প্রতিষ্ঠানে কেউ আর ছাত্রলীগ হয়ে উঠতে না পারে, এদেশে যেন কেউ আর ভোট চুরির নির্বাচন করতে না পারে। সেজন্য অবশ্যই শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। একসাথে আরেকটি কথা না বললেই নয়, প্রত্যেকটা আন্দোলন পরবর্তী সময় সবাই কিন্তু বিভিন্নভাবে সুবিধা পেয়েছে। যারা এপিএস ছিলেন সরকারিতে, পনেরো বছর আগে এপিএস ছিলেন, তারা পি সচিব হয়েছেন, আমলা থেকে তাদের পদোন্নতি হয়েছেন। যে সকল শিক্ষকরা ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন তারা এখন বিসি হয়েছেন, প্রক্টর হয়েছেন। কিন্তু শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের জন্য এখনও সংগ্রাম করতে হচ্ছে। শিক্ষার্থীরা আলটিমেটলি কি ওইভাবে কিছু পেয়েছে কিনা, শিক্ষার গুণগত মান যে আমাদের হওয়া ছিল সেটা হয় নাই। বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার জন্য যে বরাদ্দ দেওয়ার দরকার ছিল, আগে যা দিত এখনও তাই দিচ্ছে, আমরা তফাৎ দেখতে পাচ্ছি না। এবং এখনও আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা ডাকসু নির্বাচন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য আমরণ অবস অনশন করতে হচ্ছে। এটা আমাদের জন্য লজ্জার, এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য লজ্জার। এইগুলো আমাদের বড় দাগে অপ্রাপ্তি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যেন নিরাপদে বাংলাদেশে থাকতে পারি, সন্ত্রাসমুক্ত বাসযোগ্য একটা বাংলাদেশ, যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে, একজন রিক্সা চালক, শ্রমিক, একজন বুদ্ধিজীবী, একজন শিক্ষক, সকল শ্রেণী পেশার মানুষ যেন মর্যাদা নিয়ে বসবাস করতে পারে। আমাদের শিক্ষার্থী বন্ধুরা এবং বোন নারী যারা আছে তারা যেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেটা হোক শহর থেকে শুরু করে গ্রামে, সব জায়গায় যেন তারা নিরাপদে থাকতে পারে, সেই প্রত্যাশা আমরা রাখছি।